সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
বরিশাল বিভাগ সমিতির ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি সংবাদ। ১৪ মার্চ ২০২৫, মতিঝিলে রিজিক রেস্টুরেন্টে বরিশাল বিভাগ সমিতির আয়োজনে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন সমিতির সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ জিয়াউল কবির দুলু। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বিচারপতি সৈয়দ মোহাম্মদ জিয়াউল করিম, বিচারপতি এনএম বসিরউল্লাহ, সাবেক সচিব মোহাম্মদ মোফাজ্জল হোসেন, দারুস সালাম ইউনিভার্সিটির উপাচার্য অধ্যাপক ডক্টর শেখ আসিফ এস মিজান, সাবেক অতিরিক্ত সচিব আবদুল হক মিয়া, মেজর অবসরপ্রাপ্ত জিয়াউল আহসান, এডভোকেট ইউনুস আলী আকন্দ, সোনালী ব্যাংকের অবসরপ্রাপ্ত ডিএমডি শওকতুল ইসলাম, সমিতির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট এনামুল ইসলাম রুবেল, সহসভাপতি শরীফ সারোয়ার আশা প্রমুখ। অনুষ্ঠান পরিচালনা করেন অ্যাডভোকেট এনামুল ইসলাম রুবেল, সাধারণ সম্পাদক ভারপ্রাপ্ত, বরিশাল বিভাগ সমিতি। বক্তারা রমজানে মানবতার সেবায় এগিয়ে আসার আহ্বান জানান। এসপিএন বাংলা টিভি দেখুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। সাংবাদিক আজিজুল হক মিন্টুর প্রতিবেদন দেখুন। বক্তারা বক্তব্যে কি বলছে শুনুন।
পরে শেরে বাংলা একেএম ফজলুল হকের বই বাই করেছি এবং তার মাজারে 200 আলোচনা সভা করেছি, আমরা শীতবস্ত্র বিতরণ করেছি, আমরা ফল উৎসব করেছি। আগামী 27শে এপ্রিল শেরে বাংলা একেএম ফজলুল হকের মৃত্যুবার্ষিকী, সেই উপলক্ষে আমরা স্মরণিকা প্রকাশ করব এবং আলোচনা সভা আয়োজন করব। আপনারা সবাই আমাদের সহায়তা করবেন সেই প্রত্যাশা করি। আমাদের আজকে রমজান প্রায় শেষ পর্যায়ে চলে আসছে, আগামীতে আমরা বেঁচে থাকবো বেঁচে থাকবো না, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আমাদের কর্মকাণ্ড আপনাদের সহায়তায় দেশের জনগণের স্বার্থে কাজ করতে পারি। আর যে যেখানে আছি না কেন সে সেখান থেকে এলাকার উন্নয়নে কাজ করে যাব, সেই প্রত্যাশা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সেজন্য উনি মিষ্টিমুখ করবে সবাইকে, তার সৌজন্যেই একটা মিষ্টিমুখ হবে। ধন্যবাদ সবাইকে।
এই ইফতার মাহফিলে আমন্ত্রণ জানার জন্য তাকে অভিনন্দন। আজকে আমার প্রাণপ্রিয় বরিশালের বাসী সবাই খুব, যাদেরকে আমি চিনি, আজকে দেখা হয়ে একটু একটু অনুষ্ঠানে আমাদের মধ্যে দেখা হয়। আর এই গুরু সাহেবের এই যে একটা চলমান প্রক্রিয়া গতবারও হয়েছে, এর আগের বারও হয়েছে, এই যে একটা ইফতারের চলমান, এটা আমি আশা করি এটা চলতে থাকবে এবং আমাদের ইফতারটা আরো সমৃদ্ধশালী হবে। আজকে আমি আর বেশি কিছু বলবো না। এই ইফতারের সময় আমরা দোয়া করি, এটাই হলো আমাদের সবচেয়ে মূল্যবান। সুতরাং আমরা দোয়া করবো, এই বলেই আমি আমার বক্তব্য।
সুতরাং আমার মনে হয় যে আমরা অন্যদিকে না গিয়ে শুধু সেদিকেই সীমাবদ্ধ থাকি। আর ইফতার সম্পর্কে একটা হলো যে ইফতার যেটা বললাম যে দোয়া কবুলের সময়, আর একটা হলো যে কোনো রোজাদারকে ইফতার করাইলে আপনার সেই একটা সওয়াব পাবে, রোজার সমান সওয়াব পাবে। এবং রাসূলুল্লাহ এই হাদিসটা আমাদের দেশে সর্বাধিক পরিচিত, আলোচিত। আমরা কিছুক্ষণের ভিতরেই ইফতার করব, তার আগে দোয়া হবে। আমি আর সময় না নিই, সবাই ভালো থাকবেন। মাঝে মধ্যে একত্রিত হলে সবাইকে সবাই দেখি, এটাই হলো সবচেয়ে ভালো লাগার এই সমিতির কাজ। আর একটা কথা আমাদের বলা দরকার, সেটা হলো এই বিভাগ সমিতির আন্দোলনের জন্য কিন্তু আমাদের পদ্মা সেতু হয়েছে। আর একটা জিনিস আমাদের মাথায় রাখা দরকার, এখন ঢাকা থেকে পটুয়াখালী বা কলাপাড়া অথবা আপনার বরিশাল বা কুয়াকাটা যেটাই বলেন, দক্ষিণ বাংলা যেতে হইলে আপনার রাস্তার অবস্থা খারাপ। আমরা জানতাম যে এই রাস্তাটা ফোর লেন হবে, ইদানিং আওয়াজ পাচ্ছি যে ফোর লেন হবে না। আমি জানি না এটা কোনো ভিত্তি আছে কিনা, থাকলে এটা আমাদের 6 লেন করার জন্য আমাদের একটা দাবি দেওয়া থাকা উচিত। আর যে রেল লাইনের কথা আমরা শুনেছিলাম, সেই রেল লাইনটা যাতে হয়, এই বরিশাল বিভাগ সমিতির পক্ষ থেকে সেরকম একটি প্রেশার বা চাপ রাখা মনে হয় ভালো। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করি না, এটা বক্তব্য সময় আমি আগে বলেছি, আমরা দোয়ায় যাব। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
আজকের এই ইফতার ও দোয়া মাহফিলের কার্যক্রম শুরু করব। আপনারা জানেন, আমাদের বরিশাল বিভাগ সমিতি বাংলাদেশের রাজধানী ঢাকায় বসে সারা বাংলাদেশি যেখানে বরিশালের মানুষ রয়েছেন, আমরা তাদের সুখ দুঃখে পাশে থাকি এবং বিভিন্ন কার্যক্রম, কর্মসূচি এবং কর্মধারার মাধ্যমে বরিশাল বিভাগ সমিতির কার্যক্রম আমরা পরিচালনা করছি। আজকের এই মিলাদ মাহফিল এবং এই অনুষ্ঠানে সভাপতির আসন গ্রহণ করেছেন ইতিমধ্যেই বরিশাল বিভাগ সমিতির সংগ্রামী সভাপতি বীর মুক্তিযোদ্ধা।
আল্লাহ তোমার হাবিব বলেছেন, আল্লাহ ইফতারের মুহূর্তে তুমি দোয়া কবুল করে থাকো, তোমার বান্দাদের আরজি কবুল করে থাকো। আল্লাহ আমরা তোমার দরবারে আমাদের জীবনের গুনাহ ক্ষমা চাচ্ছি। আল্লাহ দয়া করে আমাদের গুনাহ খাতা তুমি মাফ করে দাও। আল্লাহ বাকি জীবন আমাদেরকে গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করো। আর আল্লাহ আমাদেরকে দ্বীনের পথে চলা তুমি সহজ করে দাও। আল্লাহ সব রকম ফিতনা ফাসাদ থেকে আমাদেরকে হেফাজত করো।
আল্লাহ শত্রু শত্রুতা থেকে, দুশ্মনের দুশ্মনী থেকে, হিংসুকের হিংসা থেকে আমাদেরকে হেফাজত করো। আল্লাহ আমাদের পরিবারকে তুমি হেফাজত করো। আল্লাহ আমাদের প্রত্যেকটি পরিবারে তুমি শান্তির ফয়সালা করো, অশান্তির কারণগুলো উঠিয়ে নাও, যার যে পেরেশানি আছে মাওলা তুমি দূর করো। আল্লাহ আমাদের প্রত্যেকের প্রয়োজনগুলো তুমি আয়োজন করে দাও, সমস্যাগুলোর সমাধান করে দাও। আল্লাহ বরিশাল বিভাগের যে প্রয়োজনগুলোর কথা উঠে আসছে, আল্লাহ সব প্রয়োজন আল্লাহ তোমার খাজানা থেকে তুমি মিটিয়ে দাও। আল্লাহ সম্ভব সব রাস্তা সব ব্যবস্থা তুমি করে দিও। আল্লাহ সব কিছু তুমি কুদরতি ভাবে করে দিও। আল্লাহ এই সমিতির মাধ্যমে আল্লাহ গোটা বিভাগের মানুষগুলোকে যেভাবে একসঙ্গে করে একত্রিত করে যেন একটি সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আল্লাহ দেশ কল্যাণ, দেশ জাতির কল্যাণে কাজ করার জন্য এগিয়ে যাচ্ছে, সংঘবদ্ধ হচ্ছে। আল্লাহ এই অপারেশনের ব্যাপারে দোয়া চাওয়া হয়েছে, আমরা দোয়া করি আল্লাহ পাক যেন তাদেরকে দয়া করে সেহাতে কুল্লিয়া দান করেন, আল্লাহ যেন অপারেশনকে সাকসেস করে দেন। এখানে আরো যাদের জন্য দোয়া চাওয়া হয়েছে, আল্লাহ পাক যেন সবার আশাকে নেক আশাকে পূরণ করে দেন। যারা অসুস্থ সবাইকে যেন সেহাতে কুল্লিয়া দান করেন। আল্লাহ যারা যে দিক থেকে যে বিপদগ্রস্ত আল্লাহ বিপদ থেকে উদ্ধার করেন। আমাদের সেক্রেটারি সাহেব ছেলে সন্তানের বাবা হয়েছেন, আল্লাহ পাক যেন তার এই শুকর গুজার কবুল করেন। আল্লাহ পাক যেন এই সন্তানকে গোটা পরিবারের জন্য নাজাতের জরিয়া বানান। হাজিরিন, আমরা আমাদের প্রত্যেকটি পরিবারের প্রতিটি সদস্যের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন আমাদের সন্তান সন্ততিকে দয়া করে আমাদের প্রত্যেকের জন্য নাজাতের জরিয়া বানান। আল্লাহ কাউকে যেন আমাদের জন্য বিপদের কারণ না হয়, আমাদের কোন সন্তান যেন আমাদের জন্য বিপদের কারণ না হয়, আমাদের সন্তানগুলো যেন দুনিয়া এবং আখিরাতে ইজ্জতের কারণ হয়। আল্লাহ তুমি আমাদের সন্তানগুলোকে দুনিয়া এবং আখিরাতে ইজ্জতের কারণ বানাও। এই সমিতির শুরু থেকে এই মুহূর্ত পর্যন্ত যারা ইন্তেকাল করেছেন, আল্লাহ সবাইকে তুমি দয়া করে মাফ করে দাও। আল্লাহ সবার জন্য তুমি জান্নাতের ফয়সালা করো। আমাদের আপন আত্মীয় স্বজন, মা বাবা, দাদা দাদি, নানা নানি যারা কবরবাসী হয়েছেন, আল্লাহ প্রত্যেককে তুমি দয়া করে মাফ করে দাও। আল্লাহ আমাদের পরিবারে যারা বেঁচে আছেন, আল্লাহ সবাইকে তুমি দয়া করে মাফ করে দাও। আল্লাহ বাকি জীবনে আমাদেরকে তোমার হুকুমের উপরে চলা সহজ করে দাও। আগামী রোজাগুলো যেন আমরা হক আদায় করে রাখতে পারি তৌফিক দান করো। বিগত রোজাগুলোর সব ত্রুটি বিচ্যুতি তুমি দয়া করে ক্ষমা করে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া হাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।